ভারতে নিযুক্ত রিপাবলিক অফ কোরিয়ার রাষ্ট্রদূত লি সিয়ং হো আজ আগরতলা ইন্টিগ্রেটেড চেকপোস্ট পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি দূরদর্শনকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, ত্রিপুরা সাংস্কৃতিক ঐতিহ্য সমৃদ্ধ, প্রাকৃতিক সম্পদ ও সৌন্দর্যে ভরপুর। পাশাপাশি কোরিয়া এবং ত্রিপুরার মধ্যে উন্নয়নের জন্য সম্পর্ক আরও জোরদার করার ব্যাপারে যথাসাধ্য চেষ্টা করবেন বলেও জানান। এছাড়া ত্রিপুরায় বিনিয়োগের সম্ভাবনা, সম্ভাব্য সহযোগিতার ক্ষেত্রগুলির ব্যাপারেও উল্লেখ করেন তিনি।
To have made this trip. I learned a lot about the state of Tripura and the Northeast region, and we see great potential. And as an ambassador at the embassy, we will do our best to unlock the potential for this great development opportunity between Korea and the state of Tripura.
ত্রিপুরার কি অ্যাডভান্টেজ আছে, এর সাথে কিভাবে কোরিয়াকে লিঙ্ক করা যায়, যে কিভাবে আগামী দিনে ওনারা যদি ত্রিপুরার সাথে যুক্ত হন তাহলে কি কি বেনিফিট আমাদের আসতে পারে বা আমরা কিভাবে কন্ট্রিবিউট করতে পারবো, সেটা নিয়ে আলোচনা হয়েছে।